আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, বিন সাইজ কাজ করা কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন, ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন আইসা আমাদের দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়। অনেকে ভিডিও হারায় আমাদেরকে খোঁজ দেন যে ভাই এই ভিডিওটা দেন, এই ভিডিওটা দেন। আপনারা যদি শেয়ার করে রাখেন দেখা যায় ভিডিওটা আপনার কাছে থাকবে, অবসর সময় দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিব ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটার পাঁচটা কালার, পাঁচটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। পাইকারিতে সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। দেখেন খুবই সুন্দর, এগুলো খুবই হিট ডিজাইন, পিওর কটনের ভিতরে বিন সাইজ কাজ করা 3 পিস, দেখার মতো ডিজাইন। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সালোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। হোলসেল প্রাইস মাত্র 850 টাকা। বিন সাইজ ওড়না, বিন সাইজ বডি কাজ করা কটন 3 পিস মাত্র 850 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। কেউ যদি 1 পিস 2 পিস নিতে চান নিতে পারবেন, সর্বনিম্ন 200 টাকা বেশি দিতে হবে। যারা 1 পিস নিতে চান নিতে পারবেন, 200 টাকা বেশি দিতে হবে। হোলসেল প্রাইস 850 টাকা। বিন সাইজ কাজ করা কটন 3 পিস মাত্র 850 টাকা। দেখেন খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, অল্প দামের ভিতরে করকরা বাজা। দেখেন খুবই সুন্দর, মাত্র 850। বিন সাইজ কাজ করা কটন 3 পিস মাত্র 850 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। অনেকে জিজ্ঞাসা করেন ভাই ক্যাশ অন হোম ডেলিভারি কি? ক্যাশ অন হোম ডেলিভারি মানে হলো টাকা ছাড়া পার্সেল যাইবো, আপনার কাছে যাইবো, আপনি দেখা তারপরে নিবেন। দেখেন খুবই সুন্দর কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিডিওটা শেয়ার করে রাখবেন, আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন কিন্তু শেয়ার করেন না, শেয়ার করতে তার টাকা লাগে না, শেয়ার করে রাখবেন। অনেকে খোঁজ নেন যে ভাই এই ভিডিওটা দেন, এই ভিডিওটা দেন, শেয়ার করে রাখলে তো অবসর সময় দেখতে পারেন যে এই থ্রি পিসটি ভালো লাগছে নিতে পারি। দেখেন মাত্র 850 টাকা, বিন সাইজ কাজ করা কটন 3 পিস মাত্র 850 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। দেখবেন আর নিবেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র 850, বিনসাইদ কাজ করা কটন থ্রি পিস মাত্র 850 টাকা। খুবই সুন্দর ডিজাইনগুলো, দেখার মতো ডিজাইন, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার পাঁচটা কালার, এই ডিজাইনটার পাঁচটা কালার আপনার সেট ধরে নিতে পারেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও আপনারা নিতে পারেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 850, বিনসাইদ কাজ করা কটন থ্রি পিস মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, দেখার মতো ডিজাইন, এক কথায় অসাধারণ মাশাআল্লাহ। কাপড় কোয়ালিটিও খুবই ভালো, কম প্রাইজের ভিতরে একদম বেস্ট কোয়ালিটি থ্রি পিস। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, কালার গুলো দেখার মতো। বৃষ্টি আহে। মাত্র 850 টাকা, বিনসাইদ কাজ করা কটন থ্রি পিস মাত্র 850, wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। অনেক ডিজাইন, অনেক কালার, অনেক আইটেম আছে। প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস দুই পিস করে করে নিয়ে আপনারা মাত্র 4 পিস 3 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। মাত্র 4 পিস 3 পিস নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, মাত্র 850, বিনসাইদ কাজ করা কটন থ্রি পিস মাত্র 850, wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র 850 টাকা, বিনসাইদ কাজ করা কটন থ্রি পিস মাশাআল্লাহ অনেক সুন্দর, কম প্রাইজের ভিতরে একদম বেস্ট কালেকশন, কাপড় কোয়ালিটি খুবই ভালো। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে, পাইকারিতে যদি নেন 4 পিস 3 পিস নিতে হবে। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, দেখেন কালারগুলো কলম খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালার, একেবারে এক্সক্লুসিভ কালার, মাত্র 850। সেট ধরেও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গেও নিতে পারবেন। কালারগুলো দেখছেন কত সুন্দর, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র 850। দেখেন কালারটি একদম স্ট্যান্ডার্ড কালার, একেবারে স্ট্যান্ডার্ড কালার, বিনসাইদ কাজ করা কটন থ্রি পিস মাত্র 850 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নেবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন এই ড্রেসগুলো নিতে পারেন। যারা অনেক আপারা আছেন বাসায় ব্যবসা করেন এই থ্রি পিসগুলো নেবেন, খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক অনেক ভালো।
মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান, সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 850, বিনসাইদ কাজ করা কটন থ্রি পিস, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই, ওইটাই আমাদের হোলসেল প্রাইস। দয়া করে কেউ দামাদামি করবেন না। যারা এক পিস নেবেন, অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। আর যারা দোকান আসতে চান, আইসা পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।